Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে দেশের নির্বাচন শেষ পর্যায়ে, অর্থাৎ শেষ দফার নির্বাচন অনুষ্ঠিত হবে পয়লা জুন। ইতিমধ্যেই সরকার কে গড়বে, কীরকম আভাস পাওয়া যাচ্ছে সমগ্র দেশ জুড়ে, তা নিয়ে দুরকম মত চলছে। একটি মত বলছে মোদী সরকার আর ক্ষমতায় আসছে না, অন্য একটি মত বলছে যে মোদী সরকার ব্যাপক গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসছে, ক্লিন ভাবেই, অর্থাৎ ক্লিন এ পাবে, সাফল্য পাবে। এ কথা দাবি করছেন প্রশান্ত কিশোরের মতো যারা ভোট কুশলী। অন্যদিকে প্রায় তিরিশ বছর ধরে এদেশে ভোটের ওপিনিয়ন পোল থেকে শুরু করে ভোটের উপরে যারা গবেষণা করেন, সেরকম একজন বিখ্যাত গবেষক যোগেন্দ্র যাদবের মতে তিনি বলছেন যে এককভাবে তো বটেই, এনডিএকে নিয়েও এই সরকার অর্থাৎ মোদী সরকার ক্ষমতায় ফিরতে পারবে না। ভারতবর্ষের যে রাজনৈতিক যে মানে যে সন্ধিক্ষণ এখন চলছে তাকে বিশ্লেষণ করার পর যোগেন্দ্র যাদব এ কথাটি বলেছেন। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে দিল্লিতে তৎপরতা শুরু হয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন কিনা জানি না যে ইতিমধ্যেই যে মোদিজি বলতেন যে আব কি বার চারশো পার, সেই মোদিজিও কিন্তু খানিকটা ঘাবড়ে গিয়ে দিল্লিতে রাইসিনা হলের সাউথ ব্লকে বসে মিটিং শুরু হয়ে গেছে। অর্থাৎ কোন কাকে কাকে নেওয়া হবে আর কাকে নেওয়া হবে না, কে মোটামুটি আমার দিকে আসতে পারে, সেই চিন্তাটা শুরু করেছেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। এই খবরটা আপনাদের দিলাম এই কারণেই, আমাদের পশ্চিমবাংলার মিডিয়াতে এই খবরটা এখনো বের হয়নি। তো যোগাযোগ চলছে, যোগাযোগ অনেকের সঙ্গেই চলছে এবং যারা পুরনো যারা ছিলেন অটল বিহারী বাজপেয়ীর আমলে যারা এনডিএ জোটে ছিলেন তাদেরকেও অফার দেওয়া হয়েছে, এমনকি উদ্ধব ঠাকরেকেও নাকি প্রস্তাব পাঠানো হয়েছে। যদি তেমন হয় তাহলে বিজেপি সরকারের শরিক তারা হতে পারবে। এগুলো সবই সূত্রের খবর, এর মধ্যে কোনো প্রমাণিত তথ্য আমাদের কাছে নেই। তবে একটা জিনিস স্পষ্ট হয়েছে, কয়েকদিন আগে, কয়েক সপ্তাহ আগে, কয়েকদিন ধরে বিভিন্ন নির্বাচনী প্রচারে দাঁড়িয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী যে ভাষায় বলছিলেন যে তিনি ইন্ডিয়া জোটকে বাইরে থেকে সমর্থন দেবেন এবং ইন্ডিয়া জোট নাকি ব্যাপক গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসছেন, মোদিজি হেরে যাচ্ছেন, তারপরে কি হলো?
তারপরে যেটা হলো সেটা আপনারা হয়তো সকলেই জানেন যে পয়লা জুন দিল্লিতে কংগ্রেস পার্টির উদ্যোগে ইন্ডিয়া জোটের একটি বৈঠক ডেকেছেন ইন্ডিয়া জোটের আহ্বায়ক কনভেনার মল্লিকা অর্জুন খার্গে। সেই বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানানো হয়েছে। তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল জানিয়ে দিয়েছেন যে তিনি যেতে পারবেন না, কারণ তিনি নাকি এখন ভোটের কাজে ব্যস্ত থাকবেন। তিনি নাকি এই এই আমাদের যে নির্বা যে ত্রাণ কার্য, সম্প্রতি যে তুফান এসেছে, যে ঝড় বৃষ্টি হলো এবং রেমলের প্রভাবে রেমলের প্রভাবে যে ক্ষতিগ্রস্ত হয়েছে এখানকার অসংখ্য মানুষ, সেই ক্ষতিগ্রস্তদের পাশে তাকে দাঁড়াতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে নির্বাচন বিধি চলাকালীন সময়ে মুখ্যমন্ত্রী কি ক্ষতিগ্রস্তদের পাশে ওইভাবে দাঁড়াতে পারেন যেভাবে তিনি বলছেন? এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হচ্ছে যে ভোট তো সব জায়গাতেই আছে, উত্তরপ্রদেশে আছে, বিহারে আছে, পশ্চিমবাংলায় আছে। অর্থাৎ উত্তরপ্রদেশ বিহারে ভোট আছে, অখিলেশ যাদব যেতে পারবেন দিল্লি, আপনার তেজস্বী যাদব দিল্লি যেতে পারবেন, এমনকি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী চম্পক চম্পক সোরেন নিজে যাচ্ছেন দিল্লিতে বৈঠকে যোগ দিতে। মমতা কেন যাবেন না? প্রশ্ন এখানে, মমতা কেন যাবেন না? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে এতদিন ধরে ইন্ডিয়া জোটকে সমর্থনের কথা বলে এই রাজ্যের যে সংখ্যালঘু জনগোষ্ঠীদের যে ভোট সেটা হাসিল করছে, হাসিল করার চেষ্টা হয়েছে, জনগণকে বোকা বানানো হয়েছে। না হলে মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটে যোগ দিতে আপত্তিটা কোথায় ছিল? যদি তার ইন্ডিয়া জোটের প্রতি যদি আগ্রহ সত্যিই থাকত। একটা সূত্রে খবর, ইতিমধ্যেই বিজেপি জোট বিজেপিরাও তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন, জানি না সেটা কতটা সত্য কতটা মিথ্যেটা আমার জানা নেই। তো বিভিন্ন সূত্র মারফত যে খবর এসে পৌঁছাচ্ছেন, তাহলে আগামী দিনে বাংলার রাজনৈতিক সমীকরণ কোন দিকে যাবে সেটাই প্রশ্ন। প্রশ্ন এখানেই আপনারা ভাবুন যে যে লোকটি, যে মহিলা বলছেন, যে দলনেত্রী বলছেন আমি হচ্ছি ইন্ডিয়া জোটের স্রষ্টা, ইন্ডিয়া নামটা আমার দেওয়া, সেই জোটের নির্বাচন উত্তর পরিস্থিতি নিয়ে আলোচনাতে তিনি যোগ দেবেন না বলে জানিয়ে দিয়েছেন। কেন দেবেন না?
তাহলে কি এনডিএ জোটের দিকে ঝুঁকছেন মমতা? যে খবরটা প্রকাশিত হয়েছে, যে খবরটা সামনে আসছে যে দিল্লির নেতৃত্ব অর্থাৎ মোদি এবং শাহ দুজনে এখন চিন্তা করছেন, ভাবনা করছেন, যোগাযোগ করছেন যে যারা অটল বিহারী বাজপেয়ীর আমলে এনডিএ শরিক ছিল তাদেরকে ফের এনডিএতে ফিরিয়ে আনা, সেই পথেই কি হাঁটছেন মমতা বন্দ্যোপাধ্যায়? প্রশ্ন এখানেই। জনান্তিকে একটা প্রশ্ন, মানে ভারতবর্ষের কেন বাংলার প্রতিটা রাজনৈতিক নেতা থেকে শুরু করে সাধারণ মানুষ কিন্তু এটা জানেন, যদি দিল্লিতে মোদী সরকারের দশ বারোটা আসন কম হয় সরকার গঠন করতে, সেক্ষেত্রে যে মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রধান সহায়ক হয়ে উঠতে পারেন, এটা নিয়ে এই বাংলার কোনো নাগরিকের মনে কোনো সংশয় নেই। আর এ বাংলার যে বাঙালি মুসলমানরা এটা বোঝেন না তাও নয়, তারাও বোঝেন, কিন্তু পরিস্থিতির শিকার তারা। তবে একটা বিষয় খুব স্পষ্ট যে এজন্যেই পশ্চিমবাংলার রাজনীতিতে বাম কংগ্রেসের গ্রহণযোগ্যতা বাড়ছে। তাহলে আমাদের প্রশ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায় এনডিএ জোটের স্রষ্টা হয়েও কেন তিনি এনডিএ জোটে বৈঠকে, নির্বাচনোত্তর পরিস্থিতি নিয়ে বৈঠকে যাচ্ছেন না দিল্লি পয়লা জুন? কেনই বা তিনি বলছেন ইন্ডিয়া জোটকে বাইরে থেকে সমর্থন করবেন? এসব প্রশ্ন নিয়ে আপনারা কি ভাবছেন? অর্থাৎ আমাদের যারা শ্রোতা দর্শক তারা কি ভাবছেন, যদি একটু বলেন আমাদের সুবিধা হয়, কারণ আমরা তাহলে ভাবতে পারবো যে আমাদের মতের সঙ্গে আপনাদের মত মিলছে কিনা। কোথাও কি একটা সংকট তৈরি হয়েছে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত এনডিএতে ফিরে যাবেন, নাকি মাপ জল মাপছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেদিকে পাল্লা ভারী সেদিকেই তিনি ঝাঁপ দেবেন? কোনটা হতে চলেছে চার তারিখের পর বোঝা যাবে। কিন্তু একটা জিনিস স্পষ্ট করেই বলা যায়, মোদী সরকার এককভাবে যে ক্ষমতায় আসছে না, সেটা মোদী সরকারের কাজকর্মের মধ্য দিয়ে, বিজেপির বিভিন্ন উদ্যোগের মধ্য দিয়ে সেটা স্পষ্ট হয়েছে। যে নরেন্দ্র মোদী গতকাল পর্যন্ত কলকাতায় এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাপ বাপান্ত করেছেন, তৃণমূল কংগ্রেসকে দুর্নীতিগ্রস্ত বলেছেন, তৃণমূল কংগ্রেসকে নানাভাবে অপদস্থ করার চেষ্টা করেছেন, শাহজাহান শেখের দল বলেছেন, সেই নরেন্দ্র মোদী গতকালই এনআইএকে একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে যেটা বলেছেন যদি শোনেন তাহলে বুঝেই নেবেন যে তিনি যাদের বিরুদ্ধে বিষেধাগার করছেন তাদের সঙ্গে তিনি গোপনে সমঝোতা রাখছেন। তিনি বলছেন রাজনৈতিক মঞ্চে কিছু কথা বলতে হয়, কিন্তু আমার সঙ্গে বা আমাদের সঙ্গে ব্যক্তিগত স্তরে সবার সঙ্গেই সুসম্পর্ক রয়েছে, রাজনীতির বাইরে আমাদের সুসম্পর্ক রয়েছে। আপনারা এই ইলেকশনের পর অর্থাৎ দু হাজার চব্বিশের ফলাফলের পর দেখবেন নতুন একটা সূচনা হচ্ছে। এই সংকেতটা কি দিলেন? এই সংকেত আপনাদের দেখাতে পারতাম, যেহেতু আমরা অনেকেই আমাকে বলছে ভিডিও ক্লিপিং দেখাচ্ছেন না কেন। প্রথম কথা, ভিডিও ক্লিপিং দেখানোর মতো যে পরিকাঠামো সেটা আমাদের মধ্যে নেই। দ্বিতীয় যে বিষয়টি আমি আপনাদের বলি, যে ভিডিও ক্লিপিং দেখাতে গেলে একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত না দেখিয়ে বেশি একটু দেখিয়ে দিলে সেটা আমরা কপিরাইট অ্যাক্টে পড়ে যাব ইউটিউবে। এই কারণে ভিডিও ক্লিপিং আমরা দেখাতে পারছি না। আমরা যেটুকু কথা বলছি সেটুকু আপনারা শুনলে এবং পরবর্তীকালে মিলিয়ে নিলে আপনারা স্পষ্ট করে বলবেন আমরা কোনো সত্য কোনো মিথ্যা কথা বলছি না, সবটাই সত্য বলছি। তাহলে নতুন সমীকরণের দিকে এগিয়ে যাচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী, যেমন এগোচ্ছেন মোদিও মোদিও এগিয়ে যাচ্ছেন একই রকমভাবে, মোদিও এগিয়ে যাচ্ছেন। অন্যদিকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন সমীকরণের দিকে এগিয়ে যাচ্ছে। পয়লা জুনের পর স্পষ্ট হবে মমতা কোন দিকে ছুটছেন। এই জন্যেই মমতার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দ্বিচারী রাজনীতির জন্যই একদিন দেখবেন মায়াবতীর মতোই এ রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসেরও অস্তিত্বের সংকট দেখা দিবে। আজ এই পর্যন্ত।